সিরিজের শেষ এবং তৃতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশের ব্যাটিংদের দাপট, আর এই দাপটটা দেখালো মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকার, জাকির আলী অনিক, মেহেদী হাসান মিরাজ। বিশেষ করে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংটা চোখে লাগার মতন। কি অসাধারণ ইনিংস খেললেন মাহমুদুল্লাহ রিয়াদ এই বুড়ো বয়সেও। অসাধারণ ছিল তার পারফরমেন্স গুলো, কি বড় বড় ছক্কা মারে মাহমুদুল্লাহ রিয়াদ। আজকের কত রান করছে মাহমুদুল্লাহ রিয়াদ? 58 বলে 84 রান করে অপরাজিত রয়েছে মাঠে মাহমুদুল্লাহ রিয়াদ। মূলত মাহমুদুল্লাহর ব্যাটিং এর কারণে কিন্তু বাংলাদেশ বোর্ডে তুলছে 321 রানের বিশাল টোটাল। আর এই মাঠে রেকর্ড রয়েছে যে এই 300-র উপরে কোনো দল কিন্তু চেস করতে পারেনি। তাই আমরা হয়তো আশা করতে পারি শেষ ওয়ানডে ম্যাচটি বাংলাদেশ জিততে যাচ্ছে। বাংলাদেশের ব্যাটিংদের মধ্যে লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম এবং আফিফ হোসেন ধ্রুব, এই তিনজন বাদে আর চারজন খেলছেন দুর্দান্ত লেভেলের এক ইনিংস। মনে করেন সৌম্য থেকে শুরু আর মাহমুদুল্লাহ জাকির দিয়ে দেই শেষ। সৌম্য কিন্তু আজকে অসাধারণ অসাধারণ ট্যালেন্টেড ইনিংস খেলছে। যে সৌম্য পরপর দুই ম্যাচে কিন্তু ব্যর্থ। প্রথম ইনিংসে ভালো শুরুর ইঙ্গিত দিলেও কিন্তু ইনিংসটি শেষ করতে পারেনি সুন্দরভাবে সৌম্য। আর দ্বিতীয় ইনিংসে কিন্তু 5 বলে 2 রান করে প্যাভিলিয়নে ফিরতে হয়। কিন্তু তৃতীয় ইনিংসে এসে সৌম্য কিন্তু কামব্যাক করছে এবং খেলছে 73 বলে 73 রানের অসাধারণ ইনিংস, যার ফলে দলকে কিন্তু একটা মানে ভালো পজিশনে নিয়ে যায় সৌম্য সরকার ও মেহেদী হাসান মিরাজের জুটি। মেহেদী হাসান মিরাজও কিন্তু 73 বলে 76 রানের ইনিংস খেলে গেছে, কিন্তু একটা ক্যাপ্টেন্সি পারি খেলছে মেহেদী হাসান মিরাজ, অসাধারণ খেলছে মেহেদী হাসান মিরাজ। হয়তো মাঝখানে একটা ম্যাচ খারাপ খেলছে, কিন্তু দুইটা ম্যাচ কিন্তু খুব ভালো করছে মেহেদী হাসান মিরাজ। প্রথম ম্যাচে কিন্তু 80 রানের ইনিংস খেলে, প্রথম ম্যাচের মনে করেন 100-র উপরে বল খাইছে মেহেদী হাসান মিরাজ, কিন্তু এই ম্যাচে 100-র উপরে স্ট্রাইক এসে ব্যাট করছে। আর শেষ ম্যাচ যে কাহিনীটুকু সেটুকু হলো মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকির আলী অনিক। এই জুটিটা কিন্তু প্রথম ম্যাচে কিন্তু অসাধারণ খেলছিল, 294 রানের বোর্ডে তুলছিল এই জুটিটা মিলেই কিন্তু। আর আজকে সেই জুটিটাই কিন্তু 321 রানে বিশাল পুঁজি এনে দিল বাংলাদেশকে। ওয়েস্ট ইন্ডিজ টস জিতে কিন্তু ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। জবাবে ব্যাট করতে আসে বাংলাদেশ দল, আর ব্যাট করতে এসেই কিন্তু প্রথমে শুরুতে ধাক্কা খেয়ে যায় তানজিদ হাসান তামিম। আগে দুই ম্যাচের ফর্মে থাকে তানজিদ হাসান তামিম কিন্তু এই ম্যাচে 0 রানে কিন্তু প্যাভিলিয়নে ফিরতে হয়, 5 বলে 0 রানে আলজেরিয়া জোসেফের শিকার হয়ে। তারপরে আসেন সেই অধারাবাহিকভাবে ভুগতে থাকা লিটন কুমার দাস, আজও ব্যর্থ। আর কত সুযোগ দেবে ম্যানেজমেন্ট তাকে? তার উচিত দল থেকে বের করে দেওয়া, রেস্ট করানো, তাহলে হয়তো সে আবারও ফর্মে ফিরবে। সে বারবার ব্যর্থ হওয়ার পরেও তাকে বারবার টিমে সুযোগ দেওয়া হচ্ছে। একটা সময় সৌম্যর কথা মনে আছে, ওই সৌম্য কিন্তু এরকম বারবার ব্যর্থ হওয়ার পরেও তাকে টিমে সুযোগ দিয়েও কিন্তু কোনো লাভ হয়নি, বরং সে কিন্তু অফ ফর্মে চলে গেছিল। এখন সে সৌম্য আবারও ফিরে আসছে। তাই লিটনকে অবশ্যই রেস্ট দেওয়া উচিত এবং তাকে পুনরায় ফিরতে সুযোগ করে দেওয়া হোক।
লিটনও মনে করেন আজকের 2 বলে 0 রান করে আউট। তারপরে আসেন আফিফ হোসেন ধ্রুব, সেও বেশিক্ষণ ক্রিজে টিকতে পারেনি, সেও মনে করেন 29 বলে 15 রান করে আউট। 3 ম্যাচের ওডিআই সিরিজে একটা 50ও নেই আফিফ হোসেন ধ্রুবর, এমনকি 30-এর উপরে সে যাইতে পারেনি। তারপরেই শেষ গল্পটুকু শুধু মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকির আলী অনিকের। বিশেষ করে মাহমুদুল্লাহ রিয়াদের নজরটা ছিল সব থেকে বেশি। সে যেভাবে লাস্ট 4 বারে রান তুলছে মাহমুদুল্লাহ রিয়াদ, শেষ 4 বারে 60-এর উপরে রান তুলছে বাংলাদেশ দল, যার কারণে কিন্তু 321 রান বোর্ডে তুলছে। মাহমুদুল্লাহর স্ট্রাইক রেটটা ছিল চোখে পড়ার মতন আজকের। সে 58 বলে 84 রানের ঝলমলে ইনিংস খেলছে। আর অপর সাইডে জাকির আলী অনিক, সেও খারাপ খেলেনি, ভালো খেলছে। শেষ মুহূর্তে হয়তো ব্যাটে বলে সে অতটা সংযোগ করতে পারেনি বেশিরভাগ, যার কারণে কিন্তু সে 58 বলে 62 রান করে মাহমুদুল্লাহর সাথে অপরাজিত আছে। যাই হোক, আমাদের মাহমুদুল্লাহ রিয়াদের জো ব্যাটিং এ এবং জাকির আলী অনিকের দায়িত্বশীল ব্যাটিং, মেহেদী হাসান মিরাজ ও সৌম্য সরকার, এই চারজনের উপর ভিত্তি করে কিন্তু 321 রানের পাহাড় সমান টার্গেট ছুড়ে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজকে। আর এই মাঠে রেকর্ড আছে যে 300 রান শেষ করে কোনো ম্যাচ কিন্তু কোনো দল জিততে পারেনি। তাই আমরা আশা করতে পারি আজকে আমরা হয়তো তৃতীয় ওডিআই ম্যাচে আমরা জিততে চলেছি। তো মাহমুদুল্লাহ রিয়াদ বুড়ো বয়সে যে বেলকি দেখাচ্ছে, এটা দেখেন তার দাড়িগুলো সব পাইকে গেছে, তারপর কি অসাধারণ খেলতেছে। তিনটে ম্যাচেই কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ ভালো খেলছে, তিনটে ম্যাচেই কিন্তু তার 50 আছে, তিন ম্যাচেই কিন্তু সে 50 করছে। প্রথম ম্যাচে খেলছিল 56 রান ইনিংস, দ্বিতীয় ম্যাচে করছিল 62 রান ইনিংস এবং তৃতীয় ম্যাচে খেললো 84 রান ইনিংস। তাই বোঝা যাচ্ছে মাহমুদুল্লাহ কতটা ফর্মে আছে মাহমুদুল্লাহ রিয়াদ। তাকে আমরা কিভাবে অবসরে পাঠাবো মাহমুদুল্লাহ রিয়াদকে? এই মাহমুদুল্লাহ রিয়াদের জায়গা কে পূরণ করবে? যেদিন বিপদে বড় দল, সেই দিনই মাহমুদুল্লাহ বিপদের কাণ্ডারি। তো ভাই ব্রাদার, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন যে বাংলাদেশ কি আজকের শেষ ওডিআই ম্যাচ জিতে লজ্জাজনক হোয়াইট ওয়াশের হাত থেকে মুক্তি পেতে পারবে? 322 রানের টার্গেট আছে ওয়েস্ট ইন্ডিজকে, এই ম্যাচে 300-এর উপর কেউ চেস করতে পারেনি। তো ভাই ব্রাদার, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বাংলাদেশ কত রানে জিততে পারে। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিনিয়ত প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখছেন, আমি তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করছি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো দেখে শুধু চলে যাচ্ছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইবারই হয়তো আমাকে অনেক অনুপ্রেরণা যোগায়। তো ভাই ব্রাদার, আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।